তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। ছাদ বাগানে চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। বেশ কয়েক বছর আগে আমি একটা পাতিলেবুর গাছ কিনেছিলাম। সেই গাছটা একটা ছোট্ট পটের মধ্যে বসিয়ে রেখেছিলাম, আর গাছটা দেখো অনেকটা বড় হয়েছে। আর এই গাছটায় কিন্তু সারা বছরই একরকমভাবে লেবু হয়, কিন্তু প্রবলেমটা হয়েছে গত দু বছর লেবু হচ্ছে না। এবছর দেখছি কয়েকটা মাত্র লেবু হয়েছে। আসলে গাছটা অনেক দিন ধরেই এই ছোট্ট একটা পটের মধ্যেই রয়েছে, তো সেই জন্য ঠিকঠাক গাছটা বাড়তে পারছে না বা খাবারও সংগ্রহ করতে পারছে না। এই গাছটাকে তুলে আমি যদি অন্য কোনো বড় পাত্রের মধ্যে নতুন মাটিতে বসাই, তাহলে হয়তো গাছটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। ছাদ বাগানের কাজটা শেষ করার পরে নিচেই চলে এসেছি, একটু যেতে হবে বাজারে, তার জন্য রেডি হয়ে নিচ্ছি। আসলে বাজারে যাব কিছু ফুল আর মিষ্টি কিনে আনতে। আজকে ঘরে শর্মিষ্ঠা পুজো দেবে, তার জন্যই ফুল বেলপাতা নিয়ে বাড়িতে চলে এসেছি, আর সাথে এই মিষ্টিগুলোও নিয়ে চলে এসেছি। ওদিকে শর্মিষ্ঠা কিন্তু পুজোর সমস্ত কিছুই রেডি করে ফেলেছে, আর এখন আসনটা রেডি করছে। আমাদের যে ছোট্ট মন্দিরটা ছিল সিংহাসনটা, ওটার মধ্যে লক্ষ্মী ঠাকুর আর শিব ঠাকুরকে রাখা হয়েছে, আর তার পাশে একটা ছোট্ট আসন করা হয়েছে, এখানে গোপালকে বসানো হবে। ইচ্ছা ছিল গোপালের জন্য ছোট্ট দেখে একটা আসন কেনার, কিন্তু সেটা কেনা হয়নি। আপাতত বসানোর জন্য সুন্দর করে একটা আসন বাড়িতেই আমরা তৈরি করে নিয়েছি, পরে অন্য একটা আসন আমরা কিনে আনব। যে দোকান থেকে আমরা ঠাকুরের জিনিসপত্রগুলো কিনে এনেছিলাম, ওই দোকানেই কিন্তু সুন্দর সুন্দর সিংহাসন ছিল, কিন্তু সেদিন আর মনেও ছিল না, আর কেনাও হয়নি তার জন্য। ওদিকে গোপালকে কিন্তু আসনে বসিয়ে দেওয়া হয়েছে, এবার মা লক্ষ্মীকে আসনে বসিয়ে দেওয়া হবে, তারপর শর্মিষ্ঠা পুজো দেবে। আমার ডিউটিতে বেরোনোর তাড়া ছিল, তো শর্মিষ্ঠা বলল পুজো কমপ্লিট হওয়ার পরে প্রসাদ খেয়ে তারপরে যেতে, তো আমি একটু অপেক্ষা করে গেলাম, তারপর বেরোলাম। ঠিক বেরোনোর আগে এমন জোর বৃষ্টি এসেছে, বৃষ্টির মধ্যেই যেতে হবে, ট্রেনের তো টাইম হয়ে যাবে না হলে।